জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রাচীন মুনি ঋষিগণ আমাদেরকে কৃপাপূর্বক এমন কিছু স্তোত্র, মন্ত্র, শ্লোক ইত্যাদি দিয়ে গেছেন, যেগুলো পাঠ করলে বা শ্রবণ করলে বা জপ করলে আমরা নানা দিক থেকে সুফল লাভ করতে পারি। আজ পাঠ করব বিষ্ণু শতনাম স্তোত্রম। শ্রী বিষ্ণু পুরাণে রয়েছে এই বিষ্ণু শতনাম স্তোত্রম। প্রত্যহ সকালে ঘুম থেকে ওঠার সময় যদি আমরা এই বিষ্ণু শতনাম স্তোত্রম পাঠ করতে পারি, এমনকি শ্রবণও করতে পারি, তাহলে আমরা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করতে পারব। বিষ্ণু শতনাম স্তোত্রম। নারদ উবাচ। ওং বাসুদেবং হৃষিকেশং বামনং জলশায়িনম জনার্দনং হরিং কৃষ্ণং শ্রীপতিং গরুড়ধ্বজম বরাহং পুণ্ডরীকাক্ষং নৃসিংহং নরকান্তকম অব্যক্তং শাশ্বতং বিষ্ণুং অনন্তম অজমব্যয়ম নারায়ণং গদাধ্যক্ষং গোবিন্দং কীর্তিভাজনম গোবর্ধনোর্ধরং দেবং ভূধরং ভুবনেশ্বরম বেত্তারং যজ্ঞপুরুষং যজ্ঞেশং যজ্ঞবাহকম চক্রপাণিং গদাপাণিং শঙ্খপাণিং নরোত্তমম বৈকুণ্ঠ দুষ্টদমনং ভূগর্ভং পীতবাসসম ত্রিবিক্রম ত্রিকালজ্ঞং ত্রিমূর্তিং নন্দনন্দনম রামং রামং হয়গ্রীবং ভীমং রৌদ্রং ভবেদ্ভবম শ্রীনাথং শ্রীধরং শ্রীশং মঙ্গলং মঙ্গলায়ুধম দামোদরং দামোপেতং কেশবং কেশিসূদনম বরেণ্যং বরদং বিষ্ণুং মানদং বসুদেবজম হিরণ্যরেতসং দীপ্তং পুরাণং পুরুষোত্তমম সকলং নিষ্কলং শুদ্ধং নির্গুণং গুণশাশ্বতম হিরণ্যতনুসংকাশং সূর্যায়ুত সমপ্রভম মেঘশ্যামং চতুর্বাহুং কুশলং কমলেক্ষণম জ্যোতিরূপ স্বরূপঞ্চ স্বরূপং রূপসংস্থিতম সর্বজ্ঞং সর্বরূপস্থং সর্বেশং সর্বতোমুখম জ্ঞানং কুটস্থমচলং জ্ঞানদং পরমং প্রভুম যোগীশং যোগনিষ্ণাতং যোগিনং যোগরূপিণম ঈশ্বরং সর্বভূতেশং বন্দে ভূতময়ং বিভুম ইতি নাম শতং দিব্যং বৈষ্ণবং খলু পাপহম ব্যাসেন কথিতং পূর্বং সর্বপাপ প্রণাশনম যঃ পঠেৎ প্রাতরুত্থায় স ভবেৎ বৈষ্ণবো নরঃ সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণু সাযুজ্যমপ্নুয়াৎ। ইতি শ্রী বিষ্ণুপুরাণে বিষ্ণু শতনাম স্তোত্রং সম্পূর্ণম। এই স্তোত্র সকালে ঘুম থেকে ওঠার পর পাঠ বা শ্রবণ করলেও সমস্ত প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায়। আজ এই পর্যন্তই। নমস্কার।